একটা অফার ছাড়া হয়েছে 450 টাকায় পার হেড খাওয়া দাওয়া থাকা, 3 বেলা খাওয়া প্লাস থাকা।
450 টাকার মধ্যে ভাই 3 বেলা খাওয়া দাওয়া কি করে দিচ্ছে এই Ishan guest house. Hello everyone, সকলকে সুস্বাগত জানাই নতুন একটা ফ্রেশ ভিডিওতে। তো এখন বর্তমানে রয়েছে দীঘাতে। ফেসবুক ঘাঁটতে ঘাঁটতে হঠাৎ চোখে পড়ে গেল ঈশান গেস্ট হাউস, আর এখানে কিন্তু নাকি 450 টাকায় ভাই 3 বেলা থাকা খাওয়া রয়েছে। ঈশান গেস্ট হাউসের মধ্যে যা যাক আর যে ওনার সঙ্গে কথা বলা যাক, এটা কি সত্যি 450 টাকায় 3 বেলা খাওয়া দাওয়া থাকছে? চলো তাই যা যাক। ঈশান গেস্ট হাউসে কিন্তু চলে এসেছি, আর এখানে কিন্তু ওনারকে বেরিয়েছে। ফেসবুক ঘাঁটতে ঘাঁটতে আপনাদের পোস্টটা দেখলাম যে এখানে 450 টাকায় 3 বেলা থাকা খাওয়া, এটা কি ঠিক?
একদম ঠিক।
এখানে কিন্তু 3 বেলা থাকা খাওয়া আর কি কি থাকছে একটু বলে দিন একবার।
ওই সকাল থাকছে পুরি সবজি, ডিম টোস্ট, বাটার টোস্ট, দুপুরে মাছের মিল, ডিমের মিল, সবজি মিল, রাত্রে চিকেন রুটি, চিকেন থালি, তরকা রুটি, বিরিয়ানি, মাছের মিল, ডিমের মিল, সবজি মিল।
এত কথা শুনে মাথা খারাপ হয়ে যায়। যাই হোক, চলো রুমটা দেখাই প্রথমে তোমাদের, তারপরে সকালে ব্রেকফাস্ট নিয়ে ব্যাক করছি।
একদম।
সকাল সকাল কিন্তু চলে এসেছি দীঘার ঈশান গেস্ট হাউসে, আর এসে কিন্তু সকালের ব্রেকফাস্ট কিন্তু নিয়ে নিয়েছি। দেখো ব্রেকফাস্টে কি কি রয়েছে। ব্রেকফাস্টে কিন্তু 3 রকম আইটেম থাকবে। এই পাশে রয়েছে ডিম টোস্ট, এই পাশে রয়েছে পুরি সবজি, আর এই পাশে কিন্তু রয়েছে বাটার টোস্ট। ঠিক আছে, তোমরা যে কোনো একটা কিন্তু নিতে পারো। এখানকার খাবার কেমন কি রয়েছে সব কিন্তু তোমাদের জানাবো। প্রথমে একটু ডিম টোস্টটা ট্রাই করি। এই যে কিন্তু রয়েছে গরম গরম পুরি, আর এখানে রয়েছে আলু দিয়ে, কারি পাতা দিয়ে, ধনে পাতা দিয়ে একটা কিন্তু সবজি রয়েছে। চলো নরম নরম কিন্তু লুচি রয়েছে বস। এই যে গ্রেভির সঙ্গে এইভাবে ডিপ করে চলো খাওয়া যাক। এত সুন্দর খাবার আর পুরো ফ্রেশ রয়েছে। এই ব্রেকফাস্টটা শেষ করে দেন রুমে যেয়ে দেখা হচ্ছে। চলো চলো ঈশান গেস্ট হাউসের রুমটা তোমাদের দেখিয়ে দিই। রুমটা কিন্তু একদম নিট অ্যান্ড ক্লিন। এই গরমে ভাই এসি হলে কিন্তু জাস্ট জমে যাবে। সাথে কিন্তু টিভি রয়েছে আর আয়না রয়েছে। রুমটা কিন্তু দেখে জাস্ট আমার অসাধারণ লাগলো।
দাদা, আমি শেখ আশফাক, দীঘা ঈশান গেস্ট হাউস থেকে বলছি। আমাদের প্রপার্টি আছে নিউ দীঘা জাহাজবাড়ির কাছে, সমুদ্র থেকে 4 থেকে 5 মিনিট ওয়াকিং ডিস্টেন্স। আমাদের একটা অফার ছাড়া হয়েছে 450 টাকায় পার হেড খাওয়া দাওয়া থাকা, নন এসি রুম, মানে পার হেড 3 বেলা খাওয়া প্লাস থাকা 450 টাকার রুম দেওয়া হচ্ছে, নন এসি রুম। আর এসি রয়েছে 600 টাকায় পার হেড খাওয়া দাওয়া থাকা, 3 বেলা খাওয়াই থাকছে। সকালে পুরি সবজি, ডিম টোস্ট, বাটার টোস্ট, দুপুরে মাছের মিল, ডিমের মিল, সবজি মিল। মাছের মিলে থাকে মাছ, ডাল, সবজি, স্যালাড, পাঁপড়, চাটনি, মাছ এক পিস, আর সব আনলিমিটেড। আর রাত্রে থাকবে চিকেন রুটি, চিকেন থালি, তড়কা রুটি, বিরিয়ানি, মাছের মিল, ডিমের মিল, সবজি মিল, মাংস লিমিটেড থাকবে আর সব আনলিমিটেড থাকবে। আমাদের হোটেলে 40খানা রুম আছে, 40খানার মধ্যে 16খানা এসি আছে আর সব নন এসি আছে। তো যারা গ্রুপে আসতে চান, 6 জন, 7 জন, 8 জন, ওরাও গ্রুপে আসতে পারেন। আর এই 450 আর 600 এটা সিজনের একটু আপ ডাউন করে, তো আপনারা একটু ফোন করবেন, ফোন করে কথা বলবেন যে কোন সময় আসলে কোন রেট কী হবে না হবে, আমরা আলোচনা করে আপনাকে জানাবো। তারপরে আপনার যদি ঠিকঠাক লাগে বা পছন্দ হয় তাহলে আপনি অ্যাডভান্স পাঠাবেন, আমরা বিল করে পাঠাবো, বুকিং কনফার্ম হয়ে যাবে। ফ্রি ওয়াইফাই থাকছে, খাওয়ার জল ফ্রি থাকছে, রুম সাইজ ফ্রি থাকছে, ফ্রি পার্কিং থাকছে। আমাদের কন্ট্যাক্ট নাম্বার রয়েছে 7407199943। এটাতে আপনি PhonePe, Google Pay, WhatsApp phone করতে পারেন, বুকিং করতে পারেন। আমাদের আরেকটা নাম্বার রয়েছে 7872047019। এই নাম্বারে আপনি ফোনপে, গুগল পে, হোয়াটসঅ্যাপ করতে পারেন। আপনি ফোন করুন, বুকিং করুন।
আশা করছি আপনারা এসে স্যাটিসফ্যাকশন হয়ে যাওয়ার চেষ্টা করবেন আমাদের। যদি আপনারা বাসে আসেন তাহলে বাস থেকে আপনি যদি নিউ দীঘা জাহাজবাড়ির কাছে নামেন, ওখান থেকে হেঁটে আমাদের হোটেল 15 থেকে 20 সেকেন্ড। আর যদি সরকারি বাস স্ট্যান্ড নামেন ওখান থেকে হেঁটে 8 থেকে 10 মিনিট, টোটো করলে 3 থেকে 4 মিনিট লাগে। আর আপনার যদি ট্রেনে আসেন, স্টেশন থেকে সেম ডিস্টেন্স 8 থেকে 10 মিনিট পায়ে হেঁটে, টোটো করলে 3 থেকে 4 মিনিট। আর আমাদের হোটেলের আশেপাশে রয়েছে Amaravati park, Kajaldighi park, Dheusagar, Jahajbari, 7D show, science city, ropeway, boating, plus আপনার কাজু বাদাম বাগান রয়েছে। অ্যাড্রেস রয়েছে new Digha Jahajbari N2 sector, Ishan guest house.
So finally সমুদ্রে ঝাপাঝাপি করার পরে কিন্তু দুপুরের লাঞ্চ নিয়ে কিন্তু বসে পড়েছি ঈশান গেস্ট হাউস থেকে। আর দুপুরের লাঞ্চে কি কি রয়েছে একটু তোমাদের একটু দেখে দিই। এখানে রয়েছে স্টিম রাইস, লিমিটেড রয়েছে সবকিছু, মাছ বাদে পাঁপড় রয়েছে, আলু ভাজা রয়েছে, স্যালাড রয়েছে, এখানে রয়েছে রুই মাছের সর্ষে, আর এখানে রয়েছে কুমড়ো দিয়ে আলু দিয়ে পটল দিয়ে একটা সবজি রয়েছে, এখানে ডাল রয়েছে, এখানে চাটনি রয়েছে। ডালটা নিয়ে খাওয়া যাক, পুরো গরম গরম কিন্তু ভাত। সকালে যেরকম খাবার ভালো ছিল, দুপুরের খাবার কিন্তু জাস্ট অসাধারণ। 450 টাকার মধ্যে ভাই তিন বেলা খাওয়া দাওয়া কি করে দিচ্ছে এই ঈশান গেস্ট হাউস। আলু ভাজা দিয়ে মাখে খাওয়া যাক, ফাটাফাটি লাগবে কিন্তু। পাঁপড়, কুমড়ো দিয়ে একটা তরকারি রয়েছে, এটা একটু নিয়ে। তরকারিটাও কিন্তু জাস্ট অসাধারণ খেতে, প্রত্যেকটা খাবার ভাই মানে একই কথা বারবার বলছে, জাস্ট অসাধারণ। আর এখানে রয়েছে রুই মাছ, এরকম সাইজ রয়েছে, পুরোপুরি ফ্রেশ রয়েছে। এইভাবে গ্রেভি দিয়ে আর এই মাছটা খাওয়া যাক, মাছটাও ফ্রেশ রয়েছে। চলো দেখা হচ্ছে সন্ধ্যেবেলা বিচে যেয়ে। সো ফাইনালি দুপুরে লাঞ্চ করার পরে কিন্তু চলে এসেছি একদম সন্ধ্যের দিকে সি বিচে। আর পুরোপুরি কিন্তু নিউ দীঘা সি বিচ এখন বর্তমানে পুরো অন্ধকার, আর এখনো কিন্তু সবাই এই সি বিচে কিন্তু রয়েছে। আর রাতের ডিনার নিয়ে তারপরে ব্যাক করছে। এখন কিন্তু প্রায় 10টা বাজে, আর এখন কিন্তু ডিনার টাইম। এখন কিন্তু রাতের ডিনার করতে হচ্ছে। রাতের ডিনারে কি রয়েছে সব তোমাদের দেখাবো, চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। রাতের ডিনার নিয়ে কিন্তু বসে বসে রাতের ডিনারে কি কি রয়েছে। আর এখানে কিন্তু বিরিয়ানি নিয়েছি, ভাইপো রয়েছে, ভাইপোকে বিরিয়ানিটা দিলাম, বিরিয়ানি খাক। আর এখানে কিন্তু রয়েছে রুটি তরকা, আর এখানে রয়েছে চিকেন রুটি। চিকেনটাও রাহুলকে দিয়ে দেবো, রাহুল খাক, আর আমি খাবো রুটি তরকা। রুটি কিন্তু এরকম রুটি রয়েছে, ওকে। তরকাতে কিন্তু ডিমের পরিমাণ যথেষ্ট রয়েছে। আর আমার কিন্তু বিরিয়ানির থেকে আর চিকেন রুটির থেকে কিন্তু আমার তরকা রুটি খেতে বেশ ভালো লাগে। এগ তরকা, ওকে, এইভাবে নিয়ে চলো খাওয়া যাক। বেশ কিন্তু গরম গরম। খাবারটা শেষ করে দেন দেখা হচ্ছে কালকে সকালে স্টেশনে যেয়ে। সো ফাইনালি সকাল সকাল দীঘা স্টেশনে এখন ট্রেন ধরে যাবো বাড়ির উদ্দেশ্যে। আর 450 টাকার প্যাকেজ কিন্তু আমরা বেশ জমিয়ে কিন্তু খাওয়া দাওয়া করলাম, সাথে রুম বেশ ভালো ছিল। হোটেল থেকে সি বিচের ডিস্টেন্স কিন্তু খুব কম, স্টেশন থেকে কিন্তু হোটেলের ডিস্টেন্সও কম। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক করো, শেয়ার করো অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। ফেসবুকে দেখলে অবশ্যই পেজটাকে ফলো করে দিও। আর অবশ্যই ঈশান গেস্ট হাউসে এসে কেমন লাগলো তোমাদের অবশ্যই জানিও। Tata, bye.